বিছানায় থাকতেই প্ল্যান করে নিয়েছিলাম যে আজকে সবার আগে মশলাটা বানিয়ে রাখবো, কারণ রান্না করতে গেলে তো মশলাটা খুবই দরকার, সেটা কম হোক বা বেশি। কালকে অ্যানাউন্স করেছিল আজকে সারাদিন কারেন্ট থাকবে না, কিন্তু কি লাভ হলো বলো তো, মেশিনটা চালাতেই দেখি যে কারেন্ট চলে গেছে। কিছু করার নেই, চলে আসলাম বাসন ধোয়ার এখানে, কারণ বাসনগুলি ধুয়ে নেব। আর কালকে না গামলার জলটা পরিষ্কার করা হয়েছিল না, তাই আজকে কিন্তু ভালো করে আগে গামলার জলটা পরিষ্কার করে ভালো জল দিয়ে তারপর বাসনটা ধুয়ে নেব। কারণ প্রত্যেক দিনের গামলার জল কিন্তু আমি প্রত্যেক দিন পরিষ্কার করি, না হলে মানে সারা রাত্র বাইরে থাকে তো জল, কিছু না কিছু মুখ দেয়, সেজন্য আর কি প্রত্যেক দিনের পরিষ্কার জলটা দিয়ে কাজ করতে ভালো লাগে। আজ অনেক দিন পর আবার আসলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। অনেকবার ভাবলাম যে কি বলে ভিডিওটা শুরু করব, কি বললে ভালো হবে, মানে বুঝে উঠতে পারছিলাম না কি দিয়ে শুরু করব, কোন জায়গা দিয়ে শুরু করব। আর এমনিতেই তো তোমরা সবাই জানো আমি বক বক করতে, কথা বলতে ভীষণ ভালোবাসি। যাই হোক, যে কোনো একটা কিছু দিয়ে ভিডিওটা শুরু করে নিলাম তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। এখন আমি স্বার্থপরের সাথে সাথে বিশ্বাসঘাতকটাও হয়ে যাচ্ছি বলো। অনেক দিনই বলেছি যে আজকে ভিডিও দেব, কালকে ভিডিও দেব, মানে তোমরা আমাকে জিজ্ঞেস করো যে দিদিভাই কবে ভিডিও দেবে, আর আমি বলি আজকে দেবো, কালকে দেবো, এই করব সেই করব, করতে করতে মানে আর দেওয়া হচ্ছে না। আসলে মানে আমি নিজেকেই সামলাতে পারছি না বা নিজেকে সামলে উঠতে পারছি না, তাই এখন আর আগের মতো কিছুই হচ্ছে না। তারপরও আমার দিক থেকে আমি যথেষ্ট চেষ্টা করে যাচ্ছি যেন আমি সব কিছু ঠিকঠাক রেখে আগের মতো ফিরে আসতে পারি। তো ওইদিকে দেখো বাইরের কিন্তু বাসন ধোয়া আর উঠানটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। বাইরের যে ভিজে জামা কাপড় ছিল ওইগুলোও মেলে দিয়ে এসেছি। যেটার ভয় ছিল সেটাই কিন্তু হয়েছে। সকালেই তো কারেন্ট চলে গেছে, আর আসবে না, মানে সন্ধ্যা পাঁচটার আগে আসবে না। তাই কিন্তু রান্না তো করতে হবে, তাই শিল নোড়াতে কিন্তু মাছের যে মশলাটা হয় আদা লঙ্কা ওইগুলি বেটে নিয়েছি, কারণ রান্না তো করতে হবে, বেলা হয়ে যাচ্ছে। আর কারেন্টের আশা করে বসে থাকলেও হবে না, কারেন্ট সন্ধ্যার আগে আসবে না। তো এদিকে দেখো কাঁচকলা আলু দিয়ে করেছি মাছের ঝোল। তরকারিটা শেয়ার করা হয়নি কারণ কারেন্ট নেই, ঘর অন্ধকার। আর এখানে করেছি তোমার বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের তেল, এগুলি দিয়ে হবে আজকে সারাদিনের খাবার। আর এখানে মার জন্য করেছি পেঁপে দিয়ে ডাল। মা তো নিরামিষ, নিরামিষ বলতে মা তেল মশলা খায় না আর কি, তো মার জন্য তেল মশলা ছাড়া ডালটা করেছি।
সকাল থেকে মানে রৌদ্রটা উঠছে, একবার নামছে, একবার উঠছে, একবার নামছে। তো সকাল থেকেই ভাবছিলাম যে বিছানার এগুলি রোদ্রে দেবো কি না, কারণ প্রত্যেক দিনই আমি বিছানা এগুলি রোদ্রে দেওয়ার চেষ্টা করি, কারণ মেয়েটা কিন্তু মাঝে মধ্যে বিছানায় হিসু করে দেয়, কালকে রাত্রেও করে দিয়েছে। মাঝে মধ্যে বলতে প্রত্যেক দিন না, মানে ধরো যখন স্বপ্ন দেখে তখন কিন্তু হিসু করে দেয় আর কি। তাই বিছানার সমস্ত কিছু রোদ্রে দিয়ে তোষকটা দেওয়া হয়নি, তোষকটা দেখি একটু পরে দেবো যদি আকাশের অবস্থা ভালো হয়। আর এখানে মেয়েটাকে কিন্তু এখন ব্রাশ করিয়ে নিয়েছি। যেহেতু মেয়েটাকে নিয়ে স্কুলে যাব তাই কিন্তু ওকে আর কিছু খাওয়াইনি, ব্রাশ করানোর আগে এক গ্লাস জল খাইয়েছিলাম। ব্রাশ করিয়ে কিন্তু নিয়ে আসলাম স্নান করাতে। প্রায় আটটার মতো বাজে, কারণ ভাত খাইয়ে তো সাথে সাথে স্নান করানো যায় না, তাই স্নান করিয়ে কিন্তু একবারে ভাত খাইয়ে রেডি করে নেব। আর মানে যেদিন থেকে স্কুল শুরু হয়েছে সেদিন থেকে মেয়েকে আর সকাল সকাল কোনো টিফিন খাওয়ানো হয় না, কারণ আমার মেয়েটা এত খাবারের যন্ত্রণা দেয় না, ওকে যদি টিফিন খাওয়াই তাহলে আর ভাত খেয়ে স্কুলে যেতে পারবে না।
দাও যাও, বোনের কাছে যাও, বোনের কাছে যাও, যাও।
স্কুলে আসার পর মনটা একটু হলেও ভালো হয়ে যায়, কারণ নতুন নতুন বন্ধু হয়েছে, যেমন মেয়ের বন্ধু হয়েছে সেরকম কিন্তু আমারও বন্ধু হয়েছে। আজকে দেখো একজন এনেছে কামরাঙ্গা মাখা আর কি, তেঁতুল দিয়ে লঙ্কা লবণ টবণ দিয়ে। দেখো মোটামুটি এখানে দশ বারো জনের গ্রুপে গ্রুপ হয়েছে আর কি আমাদের। কিছু কিছুজন আমাদের বাড়ির দিকে আছে, কিছুজন অনেক দূর দূর থেকে আসে। সবার সঙ্গে কথা বললে মনটা বেশ ভালোই থাকে।
আজকে এই দল আইতো না আর কি। আমি কামরাঙ্গা, আমি তেঁতুল খাইছি।
সারাদিন একঘেয়েমি ঘরের মধ্যে বসে থাকলে দেখবে এমনিতেই মনটা খারাপ হয়ে যায়। তো এদিকে দেখো, এদিকে কিন্তু মেয়ের স্কুলও ছুটি দিয়ে দিয়েছে। স্কুলে গিয়ে না সেরকম কিছু শেয়ার করতে ভয় লাগে বা ইচ্ছেও করে না। একদিনই তো বললাম যে গার্জিয়ান যদি কিছু ভুল করে তো সেইটা কিন্তু মানে বাচ্চাদের উপরও এফেক্ট পড়ে। তো ওকে কিন্তু খাওয়ানো হয়ে গেছে, আর আমরা একসাথেই যাব। আর যাওয়ার সময় প্রত্যেক দিন ওর কিন্তু এরকম করে দোল খেতে হয়, না হলে ও আসবেই না। তো বাড়িতে এসে কিন্তু মেয়েটাকে ঘুম পাড়িয়ে নিয়েছি, স্কুল থেকেই তো ভাত খেয়ে আসে, বাড়িতে এসে একটুখানি দুধ হরলিক্স খাইয়ে তারপর ওকে ঘুম পাড়িয়ে নিয়েছি। আমি আজকে আর ঘুমাবো না, কারণ অনেক দিন হয়ে গেছে জামা কাপড় ঠিকঠাক ধোয়া হচ্ছে না, অনেক জামা কাপড় মানে পড়ে আছে আর কি। যত জমবে তত তো আমারই কষ্ট হবে, পরে কষ্ট করে ধুতে হবে। তাই কম থাকতে থাকতে কিন্তু জামা কাপড়গুলি এখন ধুয়ে দেব।
আর এখন জামা কাপড় ধোয়ার আরও একটা কারণ, এই যে দেখো সকালবেলা না জল এসেছিলো, মানে মনে হয় কারেন্ট চলে গেছিলো আর কি, তাই বেশিক্ষণ জল দেয়নি। ওই ধরো না ঘরের মধ্যে কয়েক কলো জল নিয়েছিলাম, কারেন্ট চলে গেছে, জল চলে গেছে, তারপর কিন্তু আর আসেনি। তো এখন স্কুল থেকে এসে দেখলাম যে না জল এসেছে আবার, তাই ভাবলাম চলো এখন তো আর বাইরে ঘরে বেশি জল লাগবে না, সেই জলগুলি নষ্ট না করে কিন্তু কাপড়গুলি ধুয়ে ফেলি, তাহলে জলটাও আমার কাজে লাগবে, কাপড়গুলিও জমা না হয়ে কিন্তু ধোয়া হয়ে যাবে। আমাদের তো এরকমটাই করতে হয় বলো, শরীর না দিলেও যে কাজটা আগে করলে ভালো লাগে, যে কাজটা পরে করলে ভালো হয়, সেটা কিন্তু আমাদের ভেবে চিন্তে করে নিতে হয়, না হলে পরে আবার কষ্টটা আমাদেরই বেশি হয়। আর এমনিতেও এই জামা কাপড়গুলি ধুতে বেশি সময় লাগবে না, কারণ এগুলি একদম নতুন নতুন জামা কাপড়। ওই কোথাও যাওয়ার সময় যে পরি বা মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার সময় যে জামা কাপড়গুলি পরি, ওইগুলিই কিন্তু ধুয়ে দিব আর কি। তাহলে যেহেতু নতুন জামা কাপড় বেশি কিন্তু খোঁচা মানে খোঁচাখুচি করতে হবে না, বেশি সময় লাগবে না। কাপড়গুলিকে ভিজিয়ে চলে আসলাম ঘরে। অনেক দিন হয়ে গেল কিন্তু ঘরটাও মোছা হয় না। বললাম না একটা কাজ করলে আর একটা কাজের কথা মনে পড়ে, কাজ যেন শেষই হয় না। অনেকেই বলে যে দুইজনের সংসারে না আছে গরু, না আছে ছাগল, না আছে কৃষিকাজ, তারপরেও কিসের এত কাজ। কিন্তু যার সংসার, যে সংসার চালায় এক হাতে, সে কিন্তু ভালো বোঝে। যতই মানে তোমার ছোট সংসার হোক না কেন, যতই তোমার মানুষ কম হোক না কেন, সংসারের কাজ কিন্তু কখনোই শেষ হয় না। একটা করলে মনে হয় যে না ওই কাজটাও করে নেই, মানে ওইটা একটা থাকে আর কি, এটা আমার সাথে হয়। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। আর যারা এই প্রথমবার আমার ভিডিও দেখছো, তোমাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, যদি আমার ভিডিও বা আমার কথা ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে যেও। আর যারা প্রথম থেকেই আছো তাদেরকে তো আর কিছু বলাই নেই, অনেক অনেক অসংখ্য ভালোবাসা জানাই তোমাদের সবাইকে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, এখন কিন্তু ধুয়ে নেব। ড্রাই করব না, কারণ মেশিনটা না জানো তো কি হয়েছে, ড্রাই হচ্ছে না, তাই এরকম হাতে চিপেই দিয়ে দেব। এতক্ষণ কিন্তু বৃষ্টির কোনো শব্দ শোনা যায়নি, এখন কিন্তু হালকা হালকা বৃষ্টির শব্দ শোনা যাবে, কারণ এত টাইম কোনো বৃষ্টি ছিল না, এখন হঠাৎ করে বৃষ্টি পড়ছে। তো মানে এখন সময় বের করে ভয়েস ওভারটা দিচ্ছি, পরে আবার কখন সময় বের করতে পারবো তাই এখনই কয়েক মিনিটের মানে বৃষ্টির মধ্যে ভয়েস ওভারটা দিয়ে দেবো, তোমরা একটু ম্যানেজ করে নিও, কিছু করার নেই। এখন মনে হচ্ছে যে বৃষ্টিও আমার সাথে শত্রুতা আমি আরম্ভ করেছে, যখনই ভয়েস ওভারটা দিতে আসি তখনই যেন বৃষ্টির শব্দটা চলে আসে। কিছু করার নেই, পরিস্থিতি সময় যখন সব দিকে খারাপ থাকে তখন এরকমই হয়, যেদিকে যাই সেদিকেই যেন মনে হয় বাধাই লেগে থাকে। তো কাপড়টা কিন্তু আগে আমি মেলে দিচ্ছি, আর দেখতে পাচ্ছ কাপড়টা এতটা লম্বা, তিন পাট করে দিচ্ছি তারপরও মাটিতে লেগে যাচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগের, কত তারিখের সেটা ঠিক খেয়াল নেই, তবে এই ভিডিওটা কিন্তু বলেছিলাম না, মানে মাঝখানে কিন্তু মামার বাড়ির মনসা পুজো গিয়েছিল, এটা কিন্তু মনসা পুজোর দিনের ভিডিও, মানে যেদিন মনসা পুজো ওই দিনই কিন্তু বিকেলবেলা আমি মানে যাব আর কি, মানে ওই জন্য কিন্তু জামা কাপড় গুছিয়ে নিচ্ছি। আগের দিনই যাওয়ার প্ল্যান ছিল সংযমের দিন, কিন্তু যেহেতু বাড়িতে শাশুড়ি মা অসুস্থ, রান্না খাওয়া করতে পারবে না, তাই কিন্তু যেদিন পূজা ওই দিনই যাচ্ছি। আর যাওয়ার একটাই কারণ মাকে সামলানোর জন্য, কারণ মাকে তো কেউ সামলাতে পারছে না, কেননা মানে ব্যাপারটা তো তোমরা সবাই জানো, কারণ এই বছর ভাই নেই, এর আগের বছর ভাই ছিল, তো মাকে সামলানোটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। ওই বাড়ি থেকে মামা মাসি বাবা সবাই ফোন করছে যে তোর মা কান্নাকাটি করছে, তুই তাড়াতাড়ি আয়, কেউ সামলাতে পারছে না, পুরো পাগলের মতো হয়ে যাচ্ছে। তো আমি কিন্তু দেখো মেয়ের স্কুলটাও কন্টিনিউ করলাম আজকে, তার মধ্যে আবার জামা কাপড় মানে সংসারের যত কাজ বাজ আমার দ্বারা সম্ভব সমস্তটা করে রেখে আমি কিন্তু এখন যাচ্ছি মানে বাড়ির দিকে আর কি, কারণ সংসারে এখন দুইটা আমার কাঁধে, দুইটাইকে এখন আমাকেই দেখতে হবে, কিছু করার নেই, কষ্ট হোক মানে তারপরও আমার দায়িত্বগুলি আমাকে পালন করতেই হবে। এত কিছু করলাম, জুতাগুলি ধুতেই ভুলে গেছি। আসলে মেয়ের আর জুতা নেই, আর যেগুলি আছে সেগুলি ছোট ছোট হয়ে গেছে, পরলে না খুলতে অসুবিধা হয় বা আবার লাগাতে অসুবিধা হয়, আছে কিন্তু ছোট হয়ে গেছে। তো ভাবলাম এগুলি গরমের মধ্যে পরতে সুবিধা হবে, এইটি মানে এই জুতাগুলিও কিন্তু ছোট হয়ে গেছে, তারপরও এখন চলানো যায় আর কি। কিনতে হবে ওর জন্য এক জোড়া জুতো বাড়িতে পরার জন্য, আর কোথাও যাওয়ার জন্য দুই জোড়া জুতো কিনতে হবে। তো এদিকে দেখো কিন্তু এর মধ্যে আর কোনো কিছু শেয়ার করা হয়নি, কারণ এত কাজের চাপের মধ্যে মেয়েটাকে নিয়ে রেডি হয়ে বেরোতে কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার ছিল। আমি আর মেয়েই যাচ্ছি, তোমাদের দাদাভাই যাবে না যেহেতু শাশুড়ি মা অসুস্থ, আর যাচ্ছি কিন্তু বাসে করে।
চলে এসেছি বাড়িতে, এখন বাজে সাড়ে বারোটা।
সাড়ে দশটায় গাড়িতে উঠেছিলাম, এখন সাড়ে বারোটা বাজে। বাড়িতে এসেছি বলতে বাড়ি আমাদের গ্রামে এসে নেমেছি আর কি। এখন আরও দশ পনেরো মিনিট হেঁটে যেতে হবে।
বাড়ির সামনে এসে পড়েছি, কেউ এসে এগিয়ে নেবে না সেটা কি হতে পারে? আগে তো ভাই দাঁড়িয়ে থাকতো ভাগ্নিকে নেওয়ার জন্য, তো এখন মামি, মামি না মা আর মাসি এসেছে। আর দেখো বাড়িতে এসেই কিন্তু এটা কিন্তু মানে পরের দিনের ভিডিও, মানে যেদিন পুজো এর পরের দিনের দশমীর দিনের সকালের কিছুটা তোমাদের সাথে ভিডিও ক্লিপ শেয়ার করছি। কারণ বাড়িতে যাওয়ার পর পুজোর দিন আর কোনো কিছু শেয়ার করা হয়নি, কারণ মা খুবই কান্নাকাটি করছিল। এই যে এই ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা রাতের বেলায় নিয়ে রেখেছিলাম। আর আর কিছুটা সকালের কিছুটা রাতের সব কিছু মিলিয়ে একটা ভিডিওতে শেয়ার করছি, কারণ মন মেজাজ পরিস্থিতি সেরকম কিছুই মানে একরকম ছিল না, কারণ মাকে সামলানোটাই খুব কষ্ট হয়ে যাচ্ছিল, ভিডিও করার তো কোনো মন মেজাজই ছিল না। ওই আর কি কথা, সব মিলিয়ে খুব খারাপ পরিস্থিতি কেটেছে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করবো না, সব মিলিয়ে এতটুকুই থাক। আর কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে।